আসসালামু আলাইকুম। পূর্বের একটি ক্লাসে আমরা অধাতব রসায়ন এবং ধাতব রসায়ন সম্পর্কে আলোচনা করেছি। আজকে কার্বনে বহুরূপী মৌল আছে সালফার এবং সিলিকন, সালফার সিলিকন আছে আর কার্বন, এটা হচ্ছে বহুরূপী মৌল পদার্থের। এখন আমরা কথা বলবো কার্বন। তোমার কার্বন দুই প্রকার, দানাদার কার্বন, অদানাদার কার্বন। দানাদার কার্বনের মধ্যে আছে হীরক এবং গ্রাফাইট। হীরক প্রকৃতিতে প্রাপ্ত সবচেয়ে শক্ত পদার্থ হচ্ছে হীরক বা হীরা। এটা কাঁচ কাটার কাজে ব্যবহৃত হয়ে থাকে। আর গ্রাফাইট শব্দ আমি লিখি, গ্রাফাইটের ভিতর দিয়ে তারা অধাতব রসায়নের ভিতরে হওয়া সত্ত্বেও তে কিন্তু বিদ্যুৎ পরিবহন করে। আমরা জানি অধাতব রসায়ন বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু গ্রাফাইট বিদ্যুৎ পরিবাহী ব্যতিক্রম। আর হীরক কাঁচ কাটার কাজে ব্যবহৃত হয়। এছাড়া আছে অদানাদারের মধ্যে আছে কাঠকয়লা, ভুয়া কয়লা, প্যানিত কয়লা, দে কয়লা। কয়লাতে সালফার থাকে, কয়লা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। সালফার দে কয়লা, সালফার যত বেশি থাকে দে কয়লা তত প্রকৃতির জন্য ক্ষতিকারক। এই জন্যই ইন্দোনেশিয়া কয়লা বাংলাদেশের রামপাল বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত করা হয় হচ্ছে। এবারে আছে চুনের সংকেত ক্যালসিয়াম কার্বোঅক্সাইড, এটা চুনের সংকেত, যে চুন আমরা খাই এতে এটা চুনের সংকেত। আর নিরাপদ লাইটের দু পাতে থাকে পটাশিয়াম, তাতে থাকে পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিমনি সালফাইড, পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিমনি সালফাইড। এবং বক্সের দুপাতে থাকে লোহিত ফসফরাস, লোহিত ফসফরাস এবং কাঁচের গুঁড়া। এই ছিল আজকে ক্লাসে, সবাইকে এই পর্যন্ত ধন্যবাদ।